আজকের আয়োজনের শুভ সূচনা করা হবে বেলুন উড়িয়ে। এরপর পরই আমরা র্যালি কার্যক্রম শুরু করব। আসন গ্রহণ করার জন্য এবং বাকি সবাইকে মঞ্চের সামনে তাদের নির্ধারিত আসন গ্রহণ করার জন্য আমি আবারও বলছি, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং অতিথি মহোদয়।
الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون। ইরশাদ হচ্ছে, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহ থেকে গাফিল না করে ফেলে। যাদের ধন সম্পদ এবং সন্তানের কারণে আল্লাহ থেকে গাফিল হয়ে যায়, তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। মহান রব্বুল আলামিন তোমাদেরকে যে সম্পদ দিয়েছেন, রিজিক দিয়েছেন, মৃত্যু হওয়ার আগেই সেই সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করো। যদি তোমরা ব্যয় না করো, তখন মৃত্যুর কাছাকাছি সময় তোমরা বলতে থাকবে, হে আমার রব, আমাদের হায়াতকে বাড়িয়ে দিন, আমরা বর্ধিত হায়াতে দান সদকা করে অনেক সজ্জন সৎ ব্যক্তি হয়ে যাব। মানুষের মৃত্যুর সময় যখন কাছাকাছি হবে, ঠিক তখনই তার যথাসময় মৃত্যু হবে। মানুষের সকল কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ তাআলা অবগত আছেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়ায যিকরিল হাকীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বয়রা ডাক বিভাগীয় মাধ্যমিক বিদ্যালয়ের সূবর্ণ জয়ন্তী 2025 আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত অতিথিবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দ এবং সামনে উপস্থিত আমাদের সমসাময়িক আমাদের 90 দশকের অনেক বন্ধুরা এবং অনেক বড় ভাই ছোট ভাই, সবাইকে আমরা এই আয়োজক কমিটির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সুদীর্ঘ প্রায় 1.75 বছরের মতো অনেক চড়াই উতরাই পেরিয়ে, অনেক কিছুর অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজকে আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পেরেছি। এর পিছনে আমাদের অনেক অনেক বড় ভাইদের, আমার বন্ধুদের, আমার ছোট ভাইদের অবদান আছে। তো সবার নাম এখানে আমি সেইভাবে বলতে পারছি না। তো এই অনুষ্ঠান আজকে আমাদের উদ্বোধন হচ্ছে, হয়তো আজকে রাত 9টায় আমাদের অনুষ্ঠানের ক্লোজিং।
এর মধ্যে আপনাদের কাছে একটা কথাই বলবো যে অনুষ্ঠান করতে যে অনেকের সাথে অনেক সময় আমাদের অনেক সম্পর্কের অবনতি হয়েছে, অনেকে আমাদের কথায়, আমাদের চলাফেরায়, আমাদের অনেক কর্মকাণ্ডে কষ্ট পেয়ে থাকতে পারেন। তো অনুষ্ঠানের সর্বপ্রথমে সবার কাছে আমাদের কোনো ব্যর্থতা, আমাদের যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, সবার কাছে আমরা করজোরে মাপ চেয়ে নিচ্ছি, আপনারা আমাদের ক্ষমা করে দেবেন এবং আপনারা অনুষ্ঠান উপভোগ করবেন। সর্বশেষ এই অনুষ্ঠানের যত সফলতা, যত ভালো দিক আছে, সবগুলো আমাদের এই বিদ্যালয়ের সকল প্রাক্তন বর্তমান শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষকদের। আর যদি কোনো ব্যর্থতা থেকে থাকে, আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে যে কজন কাজ করেছি সেই ব্যর্থতার দায়ভার আমাদের নিয়ে, আমাদের এখানে মঞ্চে আরও অনেক শিক্ষকরা আছেন, তারা অনেক কথা বলবেন। আপনাদের কাছে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমার এই চাঁদের হাট ডাক বিভাগীয় মাধ্যমিক বিদ্যালয়ে আমাদের সন্তানদের নিয়ে আজকে যে চাঁদের হাট বসেছে, এখানে আজকে আমার বক্তব্য দেওয়ার কিছু নাই। আমার হৃদয়টা কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আর এই কানায় কানায় পরিপূর্ণতার ভিতরে আরও যেটা আমাদেরকে সবচেয়ে বেশি প্রশান্তি দিয়েছে সেটা হচ্ছে আমাদের ডাক বিভাগ দক্ষিণাঞ্চলের পোস্টমাস্টার জেনারেল স্যার সহ অন্যান্য সমস্ত স্যাররা আমাদের সঙ্গে যেভাবে এই অনুষ্ঠানকে সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য স্যারদের যে আপ্রাণ চেষ্টা, সহযোগিতা এবং আমাদের পাশে থেকে আমাদের যে উৎসাহ উদ্দীপনা স্যাররা দান করেছেন, এর জন্য আমি স্যারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের, যাদের নিরলস প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠান। এর ভিতরে কয়েকজনের নাম আমি বিশেষ করে বলতে চাই, বদরুল আলম রয়েল এবং আমাদের চৌধুরী মুশফিকুর রহমান, তাদের দুজনের অক্লান্ত পরিশ্রম আজকের এই অনুষ্ঠানের পিছনে তারা রয়েছেন। আমি আজকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, এখানে এসে আমরা যেই জিনিসটা পাবো সবচেয়ে বড় সেই জিনিসটা হচ্ছে আমরা পরস্পরের সঙ্গে একটা বন্ডেজ পাবো। একটা স্মরণিকা পেয়েছি, এখানে সবার মোবাইল নাম্বার আছে, আমরা পরস্পর কে কোথায় আছে, কখন কেমন থাকে, আমাদের পরস্পরের সুখে দুঃখে প্রয়োজনে আমরা যেন পরস্পরের পাশে দাঁড়াতে পারি। আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমার এই আহ্বান থাকবে সবার প্রতি। নাম্বারগুলো আছে, এই বন্ডেজটাকে আমরা তৈরি করব। আরেকটা জিনিস আমি কামনা করব, সেটা হচ্ছে আমারও প্রায় যাওয়ার শেষ প্রান্তে, চাকরি প্রায় শেষের পথে, আমার জীবনে আমি যেটা এই শেষ প্রান্তে এসে পেয়ে গেলাম, এটা আমার আমৃত্যু মনে থাকবে, এটা আমি কোনোদিন ভুলে যাব না। আমি আমার হৃদয় থেকে আমার সমস্ত সন্তানদের জন্য সেই দোয়াই করি, হে আল্লাহ তুমি আমাদের এই প্রতিটি সন্তানকে আল্লাহ তুমি ইহলৌকিক এবং পারলৌকিক সর্বময় কল্যাণ এবং সফলতা দান করো। তাদের সন্তান সন্ততি পরিবার পরিজনের উপরে আল্লাহ তুমি রহমতের ছায়াকে বিছায় দাও। আর আমরা সবাই যেন পরস্পরের সুখের সময় না হলেও কষ্টের সময় যেন আমরা পাশে যেয়ে দাঁড়াতে পারি। আজকে আমি একটা কথা না বললে নয়, যদিও এটা এখানে প্রয়োজন ছিল না, তারপরও আমি কথাটা বলবো। কোনো একটা সময় আমাকে বিগত গভর্নমেন্টের প্রশাসনের দপ্তর থেকে আমাকে কোনো একটা জায়গা থেকে গোপনে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। আমার কোনো কেউ এই খবরটা কেউ জানতেন না। আমাদের ডাক বিভাগের রওশন আলী সেই আমাকে দেখে ফেলে থানার ভিতরে যে, এবং সে তখন বাইরে এই জিনিসটাকে প্রচার করে দেয়। তারপরে আমাকে ওখান থেকে আমায় মোটামুটি মুক্তি পাওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। এটা একটা ওসিলা ছিল। ফলে ডাক বিভাগের একজন ছাত্র, এরকম সারা বাংলাদেশের আনাচে কানাচে সারা পৃথিবীতে আমাদের সন্তানেরা রয়েছে, যারা আমাদের প্রয়োজনের সময় আমাদের পাশে দাঁড়াবে। জীবন দিয়ে হলে তারা তাদের পিতামাতাকে যেরকম রক্ষা করে, তাদের শিক্ষকদের সেভাবে রক্ষা করবে। আর ঠিক তেমনিভাবে আমরা আমাদের প্রতিটি সন্তানদেরকে আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে শেষ নিঃশ্বাস পর্যন্ত তাদের জন্য আমরা আশীর্বাদ করব। আল্লাহ তুমি আমাদের সন্তানদেরকে সর্বময় কল্যাণ দান করো। আর আজকে যে মিলন মেলা বসেছে, এই মিলন মেলা যেন আল্লাহ জান্নাতের ভিতরে আমরা যেন সবাই বসে, যেখানে কোনো চিন্তা থাকবে না, পিছুটান থাকবে না, কোনো ভয় থাকবে না, কোনো অপ্রাপ্তি থাকবে না, সেই জায়গায় যেন আমাদের এই সন্তানদেরকে নিয়ে আমরা অমূল্য জায়গা সেই জান্নাতে বসে যেন অনুষ্ঠান করতে পারে। আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। সর্বশেষে সবার সার্বিক কল্যাণ এবং সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রতিষ্ঠার লগ্নে যে ব্যক্তির বিশেষ অবদানে এটা হয়েছিল, তিনি হলেন নূর মোহাম্মদ আকন, এবং তারপরে তার সঙ্গে ছিলেন অধ্যাপক আব্দুস সোবহান। পরবর্তীতে আরও একজন লোক ছিলেন, তিনি হলেন রবিবর রহমান খান। এই যখন এক বছর, আমি খুব সংক্ষেপে বলছি, এক বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমাদের প্রথম অ্যাপয়েন্টমেন্ট দিলেন। দেওয়ার পরে এক বছর যখন অতিবাহিত হলো, উপরের থেকে বলল যে ওয়েলফেয়ার ফান্ড থেকে বেতন দেওয়া যাবে না। তখন কি হবে? বলল বিদ্যালয় তুলে নেব। তখন আমি বললাম যে এটা হয় না, আপনারা আমার ডাকিয়ে আনবেন, এখন বিদ্যালয় তুলে দেবেন, এটা করা যায় না।
বক্তব্য প্রদানের জন্য।
মাইক্রোফোন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সম্মানিত সুধী। আজকে এখানে দাঁড়িয়ে, এই পবিত্র মাটিতে দাঁড়িয়ে আমার মনে পড়ছে অনেক, আপনাদের মতো আমাদের একটা স্মৃতির কথা মনে পড়ছে। সে স্মৃতিটা হচ্ছে, আমরা 1995 15ই নভেম্বর ডাক বিভাগে একজন সিভিল সার্ভেন্ট হিসাবে, জুনিয়র সিভিল সার্ভেন্ট হিসাবে যোগদান করি। যোগদানের পর ওই সময় বাংলাদেশ ডাক বিভাগে অনেক জাঁকজমকভাবে স্পোর্টস হতো। তো সেই স্পোর্টসের মাঠটা ছিল এইটা, এবং আমার অ্যাটাচমেন্ট ছিল এই দক্ষিণাঞ্চল খুলনা সার্কেল। তখন আমরা এই মাঠে সমবেত হয়েছিলাম, আমরা একটা স্পোর্টস কেন্দ্র করে, এবং সেই সময় বেশ কয়েকটা স্পোর্টসে আমরা অংশগ্রহণ করেছিলাম। এবং ওই যে স্পোর্টসের যে সময়, স্পোর্টসের যে স্মৃতি, স্পোর্টসের যে খেলাধুলা, একটা খেলায় আমি বোধহয় সেকেন্ড হয়েছিলাম, কোন খেলায় দৌড়ানো, আমার স্মৃতিতে এখনও অম্লান আছে। তো সুতরাং এটা শুধুমাত্র আপনাদের যে স্মৃতি, পুরাতন স্মৃতি তা নয়, এটা আমাদেরও পুরাতন স্মৃতির একটি জায়গা, আমাদেরও জন্য একটা আনন্দের জায়গা, আমাদের জন্য আবেগঘন একটি জায়গা। আমি বিক্ষিপ্তভাবে কিছু কথা বলবো। শিক্ষা বিস্তারের গৌরবোজ্জ্বল ভূমিকার অধিকারী ডাক বিভাগীয় মাধ্যমিক বিদ্যালয়ের 50 বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে আজকের এই মিলন মেলার সভাপতি, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত অতিথিগণ, অভিভাবকগণ, আয়োজক কমিটি, স্কুলের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীবৃন্দ সহ উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। আজকের এই সুন্দর মনোরম পুনর্মিলন অনুষ্ঠানে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি গভীর আনন্দ ও গর্ব অনুভব করেছি। আমি প্রথমে সেটা উল্লেখ করেছি। এই অনুষ্ঠান আমাদের সকলের একত্রিত হওয়া, পুরানো স্মৃতিগুলোকে স্মরণ করা এবং নতুন করে বন্ধনকে দৃঢ় করার এক অসাধারণ সুযোগ এনে দিয়েছে। আজকের এই সুন্দর স্মৃতি আমাদের, বিশেষ করে আমরা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, আমি বেশি দিন হয় নাই, মাত্র 3 মাস হলে এখানকার পোস্টমাস্টার জেনারেল হিসেবে যোগদান করেছি। আমার যে এডিশনাল বর্তমান যিনি সভাপতির দায়িত্বে আছেন তিনিও মাত্র 1 সপ্তাহ আগে এখানে যোগদান করেছেন। সুতরাং আমাদেরও একটি সৌভাগ্য যে আপনারা সেই 75 থেকে 2025 50 বছর পূর্তি সুবর্ণ জয়ন্তী এনজয় করছেন, পালন করছেন, সেই সময় আমরা এখানে পদায়ন হয়েছি। সুতরাং আমি অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রকৃতপক্ষে আমাকে এখানে প্রধান অতিথি করা হলেও আমি প্রধান অতিথি না, আমি প্রতীকী প্রধান অতিথি। আমি মনে করি এখানকার প্রধান অতিথি এখানকার যারা প্রাক্তন শিক্ষক আছেন তারা, যারা এখানকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন তারা, যারা এই স্কুল থেকে প্রাক্তন ছাত্রছাত্রী যারা এখন দেশ জাতির গুরুত্বপূর্ণ অবস্থানে অবস্থান করছেন।
1975 2025, 50 বছর, এই দীর্ঘ সময়ের পথ পরিক্রমায় অনেক শিক্ষক আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বক্তব্য দিতেছে, শুনতেছি। হুম।
আমাদের এই স্কুল প্রতিষ্ঠা লগ্নে আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক উল্লেখ করেছেন, আমাদের ওই সময়ের পোস্টমাস্টার জেনারেল নূর মোহাম্মদ আকন্দ, তিনি ছিলেন এই এলাকার পোস্টমাস্টার জেনারেল।
হ্যাঁ, ওই আসবে না এক সময় গাড়ি পাঠাবানে। তাই তো বলছি আর কি, আমি
তার ঐকান্তিক প্রচেষ্টা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতায় এই স্কুল প্রতিষ্ঠাত হয়েছিল। আমি তাদেরকে, যারা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
আচ্ছা যাবো না, আমি এখান থেকে বেরোয় একটা যাবো না। না না, থাকবো না শাওন, এখানেই থাকি, এখানেই ওরা কম।